হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আবারও তোমাদের জানাই ম্যারি ক্রিসমাস। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের প্রভুর ঘর। এটা আমাদের প্রভুর ঘর। তো প্রভুর ঘর আমরা এইভাবে সাজিয়েছিলাম, পুরোটাই আমার হাজব্যান্ডই সাজিয়েছে, কারণ আমি এবারে আমার হাজব্যান্ডকে সেভাবে কোনো হেল্প করতে পারিনি। তো আমি ওকে বললাম বেশ ভালোই সাজিয়েছো, ভালোই লাগছে বেশ সাজানোটা। তো এই হলো আমাদের প্রভুর ঘর। তো আমরা প্রভুর ঘর এভাবেই আমরা প্রত্যেক বছর সাজিয়ে থাকি। তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ারও করি, তোমরা ভিডিও দেখো। এই বছরও তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের প্রভুর ঘর আমরা এইভাবে সাজিয়ে থাকি। তো এবারে তো নতুন চমক আছে, কারণ 25শে ডিসেম্বরে আমি সোনাইয়ের জন্য একটা সুন্দর ড্রেস কিনেছিলাম। এবার তো সোনাই একটু হাঁটতেও পারছে, একটু মানে কি ভালোই হাঁটা শিখে গেছে। তো সুন্দর একটা ড্রেস পরিয়েছিলাম। এই ঘরে নিয়ে গিয়ে ওকে অনেক ফটো ভিডিও তোলা হয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রভুর ঘর কেমন সাজানো হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তারপর আমরা একটু বেরিয়েছিলাম, একটু আমরা ভেবেছিলাম পার্ক স্ট্রিট যাব, তো পার্ক স্ট্রিট আর যাওয়া হয়ে ওঠেনি, কারণ সোনাই ঘুমাচ্ছিল, তারপরে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, তো এই জন্য আমরা পার্ক স্ট্রিটে যেতে পারিনি। তো আমরা লেক টাউনের কার্নিভালে গেছিলাম, লেক টাউনের কার্নিভালে ক্রিসমাসের গেছিলাম। তো সেখানের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো আমার সোনাইকে বেশ সুন্দর লাগছে, আর তোমরাও কমেন্ট করে জানিও। মানে কি বলবো, ড্রেস পরে তো এই ঘরে গিয়ে এসে সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর তারপরে এটা ওটা হাত দেওয়া, মানে কি বলবো, বিশেষ করে ভয় লাগছিলো ওই লাইটিংগুলোর জন্য, লাইটিংগুলো যাতে হাত না দেয়, বারবার চোখে চোখে রাখতে হচ্ছিলো। তো সোনাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ড্রেসটা আমি অনেক আগে থেকেই কিনে রেখেছিলাম, পুরো ম্যাচিং করে সব কিছু কিনেছিলাম। তো আমার তো সোনাইকে কি বলবো, মানে এত সুন্দর লাগছিলো, জানি না ফটোতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি সোনাইকে মা বলে বলছি না, মানে ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ সুইট লাগছিল আমার সোনাইকে। তো দেখো না, ফটো তুলবে না, ভিডিও করবে না, কোনো রকমভাবে এটা ওটা দেখিয়ে তাকে আমাকে মানে ফটো তোলানো হয়েছে।
তারপরে আমি একটু নিজের একটু ভিডিও করেছিলাম। আমি সেদিন জিন্স পরেছিলাম, আর এই মানে ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম ভিডিওতে, যেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। বেশ সুন্দর মানে ড্রেসটা ছিল, বেশ ভালো লাগছিল, বেশ গরমও ছিল, বেশ ভালো লাগছিলো, মানে কোয়ালিটিটাও বেশ ভালো ছিল। হাতে পেয়ে দেখলাম তো, আর পরেও মানে কমফোর্টেবল ফিল হচ্ছিলো। তো তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম বেড়াতে। তো তোমাদের কেমন কেটেছে হ্যাঁ 25শে ডিসেম্বর, তোমরা কিভাবে কাটিয়েছো সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। কারণ মেন কথা হচ্ছে যে প্রচুর ভিড়। আমরা তো মানে কার্নিভালে গিয়ে দেখলাম, বাপরে বাপ, মানুষের ঢল যেন উপচে পড়ছে চারিদিকে, যেখানেই দেখছি সেখানেই শুধু ভিড় আর ভিড়। তো তোমরা কারা কারা পার্ক স্ট্রিট গেছো, পার্ক স্ট্রিটের লাইটিং আর পার্ক স্ট্রিটের অ্যালান পার্কে যে হ্যাঁ খাবারের যে মানে স্টলগুলো হয়েছিল, মানে ভীষণ ইচ্ছে ছিল যাওয়ার, বাট হয়ে ওঠেনি। তো নেক্সট টাইম অবশ্যই যাব। এবার দেখো আমরা চলে এসেছি। এই দেখো এইটা গেটটা হয়েছিল, গেট করেছিল। আর মানুষের ভিড় দেখো শুধু একবার, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সবাই বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও গেছে। মানে সত্যি 25শে ডিসেম্বর মানে আমাদের একটা আনন্দের দিন। সবাই মানে ডিসেম্বর আর শীতকাল মানেই হচ্ছে ঘুরতে বেরোনো, কোনো কিছু অকেশন ছাড়াই মানুষ যেখানে খুশি বেরিয়ে পড়ে ঘুরতে, এটাই না। তো মানুষের ঢল শুধু দেখো, এই দেখো। তারপর তো সোনাই তো ড্রেস চেঞ্জ করে দিয়েছিলাম, কারণ ওই ড্রেসটা পরে তো ওকে নিয়ে যাওয়া যেত না, ওটা একটু পার্টি ওয়্যার ড্রেস ছিল, তো ও কমফোর্টেবল ফিলও করতো না, তো ওকেও জিন্স পরিয়ে দিয়েছিলাম। আর এই যে ড্রেসটা পরেছে ওইটাও ওর নতুনই পুরো, আমরা সবাই সেদিন নতুনই পরেছি না, 24, 25 দুদিনই আমরা সব নতুন জামা পরেছিলাম। তো তারপরে এই লাইটিং যে দেখছো হেয়ার ব্যান্ডটা আমার, সেটাও আমি আবার ওখান থেকে কিনলাম। সোনার জন্য একটা আমি সান্তা ক্লসের টুপি কিনেছিলাম, সে তো মেয়ে পরবেই না কিছু না। তো সেখানে আমরা একটু ভিডিও করছিলাম, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর এখানে অনেক রকম দোকান বসেছিল, কিছুই দেখতে পাচ্ছিলাম না, এত ভিড়, এত ভিড়, কিনবো যে মানে কিছু কেনাকাটাও করতে পারিনি। তো এই ফার্স্ট টাইম আমি কোনো কার্নিভালে গেলাম, তো ভিডিওটা আর তারপরে পুরোটা কন্টিনিউ আর করতে পারিনি, কারণ অনেকটা দূর হেঁটে হেঁটে যাওয়া হচ্ছিলো। তো আমরা পুরোটা যাইও নি, কিছুটা গিয়ে আবার ব্যাক করেছি। তো আর কি বলবো, বেশ মজাও লাগছিল, ভালোও লাগছিল। তারপর আমরা পেট পুজো করতে চলে এলাম এখানে। এই রেস্টুরেন্টটা কি বলবো এতটাই সুন্দর ছিল, মানে কি বলবো, বেশ ফাঁকা ফাঁকাও ছিল আর একটু ভেতরের দিকে ছিল তো, আর দেখছিলাম বেশ একটু ফাঁকাও ছিল, বেশি ভিড় একদমই ছিল না। তো ভালো লাগছিল বেশ রেস্টুরেন্টটা। আর তারপরে এই রেস্টুরেন্টের খাবার দাবারও মানে বেশ টেস্টি ছিল আর খুব রিজনেবল রেটে ছিল, সবথেকে বড় কথা। তো দেখতে পাচ্ছ ডেকোরেশনটাও দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো, মানে লাইটিং টাইটিং কি সুন্দরভাবে করা, ডেকোরেশনটাও খুব সুন্দরভাবে করা আছে দেখলাম রেস্টুরেন্টটা। আর সবথেকে ভালো লাগলো সোনাই ওখানে গেছে, তো সোনাই এত দুষ্টুমি করছিল, মানে ওরা কোনো রকমভাবে ওকে শান্ত করানোর জন্য চকলেট দিচ্ছে, ক্যাডবেরি দিচ্ছে, বেলুন দিচ্ছে, মানে এটা ওটা দিয়ে ওকে মানে মানে বসাতে চাইছে শান্তভাবে। কিন্তু আমার মেয়ে তো খুবই দুষ্টু, সে তো বসবে না। দেখো না, চকলেট নিয়ে সে চকলেটটাকে সে মানে ফেলছে, এই করছে, ওই করছে, সেই করছে। তারপরে হচ্ছে বেশ মানে ভালোই কেটেছে আমাদের 25শে ডিসেম্বরটা। 25শে ডিসেম্বরে খুবই আমরা মজায় কাটিয়েছি, প্রত্যেক বছরই আমাদের আনন্দেই কাটে। আর এবারে সবথেকে মানে মানে বেশি ভালো লেগেছে কারণ সোনাই মানে একটু বড় হয়ে গেছে, সোনাইকে নিয়ে মানে যেতে পেরেছি। আগের বছরে সেভাবে অতটা ঘুরতে পারিনি, এবারে মানে হয়তো পার্ক স্ট্রিট যেতে পারিনি, কিন্তু এবারে সোনাইকে নিয়ে ঘুরতে পেরেছি। আর সব থেকে বড় কথা সোনাইও ভীষণ মানে এনজয় করেছে, খুব খুব এনজয় করেছে। দেখতেই পাচ্ছ এই যে বেলুন দিয়েছে, আবার বেলুন নিয়েও খেলছিল। আর আমাদেরও বেশ ভালোই কেটেছে। আর বাবা আর দাদা সেভাবে, দাদা তো গেছিলো দাদার বন্ধুদের সাথে বাইরে বেড়াতে, আর বাবা সেরকমভাবে কোথাও যায়নি। বাবা চার্চে গেছিলো, আমরা সবাই একসাথে চার্চে গেছিলাম, সেটাই গেছে। আসলে বাবার বয়সও হয়েছে, আর বাবা না যেতে চায় না এদিক ওদিক, একদমই যেতে চায় না। আমরা খাবারের মধ্যে নিয়েছিলাম mix fried rice, chilli chicken আর চিকেন ললিপপ, আর নিয়েছিলাম মিক্স চাউমিন আর চিলি চিকেন। খাবারও বেশ ভালোই ছিল আর খুব রিজনেবল রেটে ছিল, সবথেকে বড় কথা পকেট ফ্রেন্ডলি একদম বলা যেতে পারে, কারণ এত সুন্দর খাবার দাবার, এত সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল রেস্টুরেন্টটা। তো মানে ফার্স্ট টাইম গেলাম, আমার হাজব্যান্ডও ফার্স্ট টাইমই গেল, কারণ আমাদের এতটাই খিদে পেয়ে গেছিলো, ভেবেছিলাম অন্য কোথাও যাব, তো সেখানে আর যেতে পারলাম না। তো এই রেস্টুরেন্টটা একদমই দেখলাম বেশ ভালো লাগলো। তো রেস্টুরেন্টে গিয়েও সত্যি খুব ভালো লাগলো, ওনাদের ব্যবহারও ভীষণ ভালো, ভীষণই ভদ্রমহিলা যিনি ছিলেন, তো ভীষণই ভালো ব্যবহার, আর খাবার দাবারও ভীষণ ভালো ছিল। তো আবারও যাওয়ার ইচ্ছে আছে। আমার হাজব্যান্ডের বন্ধুদেরকেও বলেছে এই রেস্টুরেন্টের কথা, তো আমাদের আবারও একটা প্ল্যান হচ্ছে যাওয়ার। তো তখন গেলে তোমাদের সঙ্গে পুরো ডিটেলসটা আবার শেয়ার করব, আবারও গেলে পরে তোমাদের সঙ্গে রেস্টুরেন্টটা আবারও শেয়ার করব। আর তারপরে আমরা কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো 25শে ডিসেম্বর তো বেশ ভালোই কেটেছে আমাদের। তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই তোমরাও জানিও কমেন্টের মাধ্যমে। নিশ্চয়ই তোমরাও খুব এনজয় করেছো। আর তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার নতুন বছর আসছে, নতুন বছরে আবার নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়ার অনেক কিছুই প্ল্যান হচ্ছে, দেখা যাক কোনটা কি হয় না হয়। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।